স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি পাইকারি মাছের আড়তে। এখানে বিভিন্ন ধরনের মাছ পাইকারি এবং খুচরা দুই ধরনের বিক্রি হয়। আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পাইকারি দামে মাছ কেমন দামে বিক্রি হচ্ছে আজকের বাজারে। আমার ভিডিও প্রতিদিন পেতে ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
বারোশো টাকা কেজি, বারোশো টাকা কেজি এটা। হ্যাঁ? এটা কত ভাই কেজি? এটা কত কেজি? হ্যাঁ, সাতশো। দাম বাড়ছে একটু। কালকে আটশো বিশ টাকা বেচে, আটশো বিশ। হ্যাঁ, গেল ভাঙ্গে।